আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে আমি অনেক অনেক ভালো আছি। আর আমার প্রিয় আপুরা, ভাইয়েরা, আন্টিরা যারা দূর দূরান্ত থেকে আমার ভিডিও দেখছেন তাদেরকে জানাই আবার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আজকে আমি বৃষ্টির এক বিকালের ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ব্লগটিতে থাকবে এই ঠান্ডা ঠান্ডা বিকালে কোন রেসিপিটা খাইলে খুবই টেস্টি টেস্টি লাগে, আর সেটাই আমি বানিয়ে ফেললাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই যে দেখতেছেন বাতাস হচ্ছে বাইরা, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর আমি ঘরে থেকে এক মুঠ ডাউল ভিজালাম। আর ডাউলটা ভিজিয়ে রাখার পর ডাউলগুলো একটু মশলা দিয়ে কষিয়ে রান্না করে নিচ্ছিলাম। ডাউলটা রান্না করছি কি কারণে জানেন? অবশ্যই জানবেন, তাহলে আমার ভিডিওটি দেখতে থাকুন কি কারণে আমি এই ডাউলগুলো রান্না করতেছি। আচ্ছা, আমি ডাউলগুলো কষিয়ে রান্না করে নিচ্ছি। প্রথমে রান্না করে নিয়ে তারপরে যাব সেই বিশেষ বিশেষ একটা রেসিপি বানাতে। আর এই রেসিপিটা আমাদের ফ্যামিলির সবার পছন্দ, আমার দুইটা ছেলের এবং আপনাদের ভাইয়ের খুবই খুবই পছন্দ। আর এই রেসিপিটা দিলে মাশাআল্লাহ তারা অনেক হ্যাপি হয়। আর সেজন্য বৃষ্টির দিনে তাদেরকে হ্যাপি করার জন্য আমি একটু কষ্ট করে নিলাম। কি বলছেন, ঠিক না? অবশ্যই। তাই বৃষ্টির দিনেও ঘরে বসে থাকা যায়, তাই তৈরি করে নিলাম পারফেক্ট লুচি এবং ডাল, হচ্ছে লুচির ডাল। তাহলে দেখতে থাকুন কিভাবে লুচির ডালটা তৈরি করে নিই এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে। আর আমি প্রথমে এক কাপ আটা নিয়েছি, আমি আটা দিয়ে তৈরি করব আজকের লুচিটা। এক কাপ আটা নিয়েছি, তার ভিতর পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো এক চা চামচ তেল নিয়েছি। আর এইগুলো সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছিলাম। প্রথমে লবণ আর তেল মাখিয়ে নিচ্ছি, কারণ সবটাই যাতে সুন্দরভাবে মিশে যায়।
মাখানো হয়ে গেলে নর্মাল পানিটা ইউজ করলাম। এখানে অন্য পানি ইউজ করা লাগবে না, নর্মাল যে পানিটা ওইটা ইউজ করলেই হবে। ইউজ করে আমরা যে সাধারণত পরোটা খাই, রুটি খাই, ওরকমই একটা দো বানাতে হবে, সফট একটা দো। আর তেল দিলে দোটা অনেক সুন্দর হয়, আটার দোটা। আর তৈরি করা হয়ে গেল আটার দো। তারপরে চলে আসলাম মূল রেসিপিতে, লুচি। প্রথমে লুচির সুন্দর সুন্দর করে বল করে তৈরি নিয়েছি বাটিতে, ছোট ছোট করে, যাতে দ্রুত হয়ে যায়। আর এই যে আমি বেলে নিচ্ছিলাম লুচিগুলো, সব একভাবে আমি ছোট ছোট করে বল করে নিয়েছি আর লুচিগুলো বেলে নিচ্ছি। আর এভাবে করলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর ওদিকে গ্যাসের চুলায় দেওয়া রয়েছে ডাউল, ডাউলটাও এর মধ্যে হয়ে যাবে। হালকা জালে রেখে এসেছি। আর এদিকটা আমি লুচিগুলো বানিয়ে নিচ্ছি, কারণ একা একাই তো সব কিছু করি, তাই দুদিকে আর কি খেয়াল মনোযোগ সহকারে করতেছি। আর আপনারা দেখতে থাকুন যে আজকের লুচিটা কেমন হয়। তারপর লুচিগুলো হয়ে গেলে সবগুলো বেলা হয়ে গেল। তারপরে চলে গেলাম চুলার কাছে, এসে দেখি ডালগুলো ফুটে সুন্দর হয়ে এসেছে। আর এই ডালটা এখন একটু জাল করে ঘন করে নিতে হবে। ঘন করে নেওয়া শেষে এখন প্রথমে চুলা একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম, তার ভিতরে কিছু পরিমাণ তেল দিয়ে দিব লুচিগুলো ফ্রাই করার জন্য। আর তেলটা গরম হলেই লুচিগুলো এক একটা ছেড়ে ছেড়ে ফ্রাই করে নেব। আর দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে লুচিগুলো ফুলে যায়। আটার তৈরি লুচি তাও ফুলে একেবারে টকবক টকবক হয়ে যায়, fullko fullko luchi. আর এভাবে করে সবগুলো লুচি ফ্রাই করে নিয়ে নেব। আমার আপুরা ভাইয়েরা যারা দূর দূরান্ত থেকে আমার ভিডিওগুলো দেখেন এবং দেখছেন, তারা প্লিজ লাইক কমেন্ট করবেন যে ভিডিওগুলো কেমন হয়, তাহলে আমি সেইভাবে ভিডিও তৈরি করে আপনাদের উপহার দিতে পারি ভালো ভালো ভিডিও। সেজন্য কমেন্ট করবেন আর লাইক করে দিবেন, যাতে অন্য 10 জন ভিডিও দেখার সুযোগটা পায়। আর যারা নতুন দেখবেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আর কথা বলতে বলতে ফ্রাই করতেছি লুচিগুলো। আর লুচিগুলো সবগুলো ফুলকো ফুলকোভাবে হচ্ছে, লুচিগুলো দারুণ দেখতে আর খেতেও সেরকম টেস্টি। আর এভাবে ফ্রাই করতেছি, সবগুলো এভাবে আস্তে আস্তে ফ্রাই করে নিব। ফাইনালি আমার সব রেডি হয়ে গেছে। আর এখন আমি খেয়ে আপনাদের ফলাফলটা বলতেছি যে কেমন হয়েছে। মানে আমি তো এখন মুখে মুখে অনেকটাই বললাম, এখন খেয়ে ফাইনালি বলবো না যে আজকে লুচিটা কেমন হলো, luchi dalটা। আর খেয়ে নেই, টেস্টটা জানিয়ে দেব। মাশাল্লাহ, খেয়ে অনেকটা দারুণ টেস্টি ফিল করলাম। আপনারা এভাবে বানিয়ে খেয়ে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।